একবার তোরা ভাবলি না রে, একবার তোরা ভাবলি না রে অবুঝ মুসলমান, বিয়ে শাদির রং তামাশাই, বিয়ে শাদির রং তামাশাই মিটালি আর মান, একবার তোরা ভাবলি না রে অবুঝ মুসলমান। ঘরেতে খাবার নাই তবু ডিজে আনিতে গেল ঝাবু, এ ঘরেতে খাবার নাই তবু ডিজে আনিতে গেল ঝাবু। আর ডিজের গান শুনে শুনে, ডিজের গান শুনে শুনে লাগালো নাচ ডান্স, এ একবার তোরা ভাবলি না রে অবুঝ মুসলমান, বিয়ে শাদির রং তামাশাই, বিয়ে শাদির রং তামাশাই মিটালি আর মান। মিলে জুলে হলুদ মাখালি, ব্যাখ্যাগুলো করে নেবেন কে কে হলুদ মাখাতে পাবে কে পাবে না। এ মিলে জুলে হলুদ মাখালি, সবাই তারে থুবুরা খাওয়ালি। ওর হাত ন্যাংরা নাকি খেতে পারে না, এ সবাই মিলে থুবুরা খাওয়ালি। আর থুবুরার থালাতে পয়সা ফেলে, থুবুরার থালাতে পয়সা ফেলে রাখিলি সিরকের মান, এ একবার তোরা ভাবলি না রে অবুঝ মুসলমান, বিয়ে শাদির রং তামাশায়, বিয়ে শাদির রং তামাশায় মিটালি আর মান। মিলে জুলে আবির মাখিলি, গলির কাদা হোলিতে ফুরালি, মিলে জুলে আবির মাখিলি, গলির কাদা হোলিতে ফুরালি। আর সবাই মিলে তোরা সবে মিটালি আর মান, এ একবার তোরা ভাবলি না রে অবুঝ মুসলমান, বিয়ে শাদির রং তামাশায়, এ বিয়ে শাদির রং তামাশায়, এ মিটালি আর মান। লাস্টে ছোট শালিতে মালা পড়ালো, এ ছোট শালিতে মালা পড়ালো, কান দুটি ধরে মলে দিল। আর দোলা ভাই তারে, দোলা ভাই তার কোলে তুলে করিল অপমান। এ একবার তোরা ভাবলি না রে এ অবুঝ মুসলমান, এ বিয়ে শাদির রং তামাশায়, এ বিয়ে শাদির রং তামাশায় মিটালে আর মান। যেতে মন চায় না তবু বাজে বিদায় বাসি, যেতে মন চায় না তবু বাজে বিদায় বাসি, আসি বন্ধু আসি এবার, এবার আমি আসি। এ বিদায় চির বিদায় নয় গো বন্ধ, আসিব আবার ফিরে আগামী বছর আল্লাহ যদি হায়াত দারাজ করে। সালাম সালাম হাজারো সালাম, সালাম সালাম হাজারো সালাম, লাখো কোটি গো সালাম। এবারের মতো আমি বিদায় নিলাম। Nine seven three three nine seven three three six zero R seven four six four mobile number. হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।